হ্যালো মা, তো আবার চলে এলাম। ভাবলাম তোমার এই ছোলার ডাল রেসিপিটা একটুকু দেখানো যাক। তো অল্প একটু চিমনিটা চালাচ্ছি, একটু একে করা যাক নাকি?
একে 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 চাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে চিট হয়ে যাবে না।
হ্যাঁ, তাহলে তেল তেল দিয়ে চিট হয়ে যাবে।
হ্যাঁ, তেল চিট হয়ে যাবে।
তো দেখিয়ে দাও তুমি কি করে ছোলার ডালটা করো। তো এই প্রথমেই সাদা তেল দিলে আজকে?
হ্যাঁ, এই যে দিলাম সাদা সর্ষে তেল দুটো মিক্সড করে দিয়েছি।
দুটো মিক্স করে দিলে, দিয়ে তারপরে জিরে ফোড়ন।
তারপরে একটু গোটা জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম।
আচ্ছা, জিরে দিলে, তারপরে শুকনো লঙ্কা দিলে, তারপরে একটুকু হিং, সেটা জেকের হিংটা খুবই টেস্টি হয় না?
তারপরে যে এই যে আমি এই জেকের হিংটা আমি ব্যবহার করি।
খুব টেস্টি হয়।
হ্যাঁ, এভারেস্টও আছে, এটা আমি জেকেটা ব্যবহার করি একটু।
হুম। জেকেটা আমি দেখেছি খুব টেস্টি, গন্ধটাও খুব ভালো।
হ্যাঁ, খুব টেস্টি ভালো হয়, ওই জন্য আমি এই হিং দিলাম।
হ্যাঁ। হুম।
তারপরে যেহেতু আমার ওটা ডালটা যে সেদ্ধ হয়ে গেছে, আগের ব্লকে যেটা দেখালাম ওটা হলুদ দেওয়া ছিল না বলে এই জন্য একটু হলুদ দিলাম, ব্যাস।
একটুকু হলুদ, হলুদ দেওয়া ছিল না। হ্যাঁ, হলুদ দেওয়া ছিল না, তো একটুকু হলুদ দেওয়া হচ্ছে। আচ্ছা, আর নুন তো দেওয়া হয়েই গেল।
হ্যাঁ, নুন তো দেওয়াই আছে, সব কিছুই দেওয়াই আছে, নুন ইয়ে করে।
হুম, ডালের মধ্যে নুন দেওয়া আছে। আর কেউ যদি চায় তাহলে লাল লঙ্কা গুঁড়ো দিতে পারে যদি কালার আনার জন্য, বাট আমরা এখন কালার সকাল থেকে আনার দরকার নেই ভাবলাম।
হুম, হ্যাঁ, তারপরে এই যে, হ্যাঁ, সকাল থেকে সব সময় তো কালারগুলো খাওয়া ঠিক নয় না।
তো ওটাই ওরকম। হ্যাঁ হ্যাঁ, লোভনীয় দেখতে লাগে কিন্তু আমাদের শরীরের পক্ষেও সবসময় ভালো নয়।
তারপরে এই যে ধনে পাতা দিলাম। হ্যাঁ হ্যাঁ, আমরা সব সময় খাই না।
এই ফ্রেশ ধনে পাতা, এখন শীতকালে তো খুব সুন্দর ভালো ধনে পাতাও পাওয়া যাচ্ছে।
ধনে পাতা, ধনে পাতা দিলে ছোলার ডালে আলাদা একটা স্বাদ আসে, টেস্টটা ভালো হয়, খুবই ভালো হয়।
আচ্ছা, টেস্টটা ভালো হয়।
শীতের তো খুবই ছোলার ডাল খেতে ভালো লাগে।
হুম।
তো আমার মেয়ে বললো, মা আজকে একটু ছোলার ডাল করবে, আজ তো আমাদের পূর্ণিমা আছে, রাস পূর্ণিমা।
হ্যাঁ, আজকে তো গুরু নানক জন্মদিনও আছে এবং রাস পূর্ণিমা।
হ্যাঁ, সবাইকে শুভ রাস পূর্ণিমা জানালাম, সবাইকে ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ, সবার যেন এই পূর্ণিমাটা ভালো কাটে এবং যারা গঙ্গা স্নান করবেন করবেন।
হ্যাঁ, জয় হরে কৃষ্ণ রাধা কৃষ্ণর কাছে সবাই প্রণাম জানানো।
সেটাই, প্রণাম জানানো, তারপরে তুলসী মাকে ভালো করে জল দেওয়া, রাধাকৃষ্ণর কাছে একটুকু প্রদীপ দেওয়া, এগুলোই তো আমরা জানি রাস পূর্ণিমাতে।
হ্যাঁ, ভালো করা। হ্যাঁ, আজকে, হ্যাঁ, আজ কার্তিক মাসের পূর্ণিমা, আজকে খুব ভালো দিন।
সেটাই, খুব ভালো পূর্ণিমা।
এই যে ছোলাটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে একটু জল দিয়ে দেবো।
হুম। এটা আমরা ওই ফিল্টারের থেকে একটু জল নিয়ে দিলাম।
হ্যাঁ, এটা আমরা ফিল্টারে জল দিলাম বলে একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ফিল্টারে জল দিলাম, ওই পরিমাণ মতন জল দেবে, কারণ অলরেডি তো ডালটা সেদ্ধ আছে, তাই বেশি আর জল লাগবে না।
হ্যাঁ, না, একটু মিক্সড করে দিলাম এটা।
এবারে একটুকু নাড়াচাড়া করতে হবে, তাই তো? তো মা, এটাতে কি গোলমরিচ গুঁড়ো দিতে পারে যদি একটু কেউ ঝাল ঝাল খেতে চায়?
হ্যাঁ, না, কারোর যদি ইচ্ছা করে স্বাদ অনুযায়ী দিতে পারে।
আচ্ছা আচ্ছা
অনেকজনা ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি ভালো হয় ছোলার ডাল, কিন্তু খুব একটা, হ্যাঁ, এক চামচ চিনি দেওয়া ছিল, নালে ছোলার ডাল কিন্তু ভালো হয় না, চিনি দিতেই হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো তোমার চিনিটা আগে সেদ্ধ করার সময় দেওয়া ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ঝাল ঝাল হয় না, ছোলা ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে হয়।
কেউ আবার সুগার ফ্রিও দিতে পারো।
হ্যাঁ, সুগার ফ্রিটা, হ্যাঁ।
হ্যাঁ, আমি এক একদিন সুগার ফ্রি দিই, আজকে যেরকম হালকা চিনি দিয়েছি, দুটো দানা, দুটো সুগার ফ্রি দিতে পারো।
তো সুগার ফ্রি কটা দানা দেবে, একটা? দুটো? আচ্ছা, দুটো দানা। হ্যাঁ। আচ্ছা
যেহেতু ছোলার ডালে একটু বেশি চিনি লাগে তো, যাদের খুবই মানে হাই লেভেলের সুগার আছে তারা, হ্যাঁ, তারা সুগার, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। হুম, তারা সুগার ফ্রিতে সুইচ করলেও কোনো অসুবিধা আসে না।
আমি অনেক কিছু খাবারই সুগার ফ্রি দিই, যেহেতু আমারও একটু হালকা সুগার আছে বলে, হ্যাঁ, ব্যালেন্স থাকে।
আচ্ছা। হ্যাঁ, এবং তাদের স্বাদটা ব্যালেন্স থাকে এবং কেউ বুঝতেও পারে না যে চিনি দেওয়া হলো কি দেওয়া হলো না।
হ্যাঁ, চিনি দেওয়া হলো, যেরকম আমরা চায়েও দিয়ে খাই, যে
হুম হুম।
ওটাই।
লিকার টিটা যেটা খাই আমরা।
আচ্ছা, তো চলো বন্ধুরা, এটা মায়ের ছোলার ডাল বানানোটা দেখানো হয়ে গেল।
হ্যাঁ চলো বন্ধুরা, এটা হ্যাঁ এটা ফুটতে থাকবে, একটু চাপ চাপ হবে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ কেমন, এটা কেমন লাগলো তোমাদেরকে বলো।
তোমাদের কেমন লাগলো এটা দেখে, এবং তোমরাও নিজের বাড়িতে ট্রাই করে বলো।
হ্যাঁ তোমরা একটু দেখো, এটা তো খুবই সাধারণ একটা সিম্পল রান্না।
তোমাদের খুবই সাধারণ একটা রেসিপি, তো তোমরা ট্রাই করে বলো।
হ্যাঁ
হ্যাঁ, আমরা ট্রাই করে, তোমরা নিশ্চয়ই অনেকে ট্রাই করা হয়ে গেছে, অনেক দিনের তো এটা বাঙালির, এটা আজকের তো নয়, এটা অনেক মায়েদের ঠাকুমাদের বলে না, তাদের ওই আমল থেকে চলে আসছে সেরকমই।
অনেক দিনের এটা, এটা এটা আমাদের মা ঠাকুমাদের এটা রেসিপি। হ্যাঁ
তো তোমরাও এই মায়ের এরকম রেসিপিস দেখতে থাকো, তোমরা বাড়িতে ট্রাইও করো, আর মাকে এরকমভাবে সাপোর্ট করতে থাকো।
ঠিক আছে, আমরা আসি, আমার অনেক বাড়িতে এখন কাজ আছে।
চলো।
আজ তো পূর্ণিমা, আজকে একটু বাড়িতে, হ্যাঁ একটু ব্রেকফাস্টটা মেয়েটা দেরি হয়ে যাবে খেতে, ওই জন্য তাড়াতাড়ি করলাম।
এখনো পুজো হয়নি। হ্যাঁ, আমার জন্য ব্রেকফাস্টটা বানানো হয়ে গেল, ওই জন্য তোমার দেরি হয়ে গেল। সেটাই, ঠিক আছে, চলো, টাটা। হ্যাঁ।
টাটা।